আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের সাথে খুবই জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করব, পাকিস্তানি পেশোয়ারি বিপ।
মাংসের কালার, স্বাদ, ফ্লেভারে একদম অথেন্টিক রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে রেসিপিটি সহজভাবে বুঝতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে চারটি রসুন নিয়েছি। রসুনগুলো উপরের মোটা চামড়াটা ময়লা থাকে একটু, এই চামড়াটা ফেলে রসুনটা হালকা কুসুম গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। আমরা রসুনটা ছিলার সময় দেখি রসুনের মাঝখানে মাঝে মধ্যে একটু পোকা দেখা যায়। এই কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার পরে যদি কোনো পোকা থাকে বের হয়ে আসবে রসুন থেকে।
আমি এখানে দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসগুলো কাটার সময় একটু হলুদ ব্যবহার করাতে একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে।
আর মাংসগুলো একটু বড় বড় পিস করেই কেটে নিয়েছি, কয়েক টুকরো হাড় সহ নিয়েছি, সাথে কিছু চর্বিও আছে। এই রান্নাটা কিন্তু একদম ফ্রেশ সলিড মাংস দিয়ে রান্না করলে অতটা ভালো লাগে না। বলতে গেলে হাড়, মাংস, চর্বি সব একসাথে মিলিয়েই করলে ভালো লাগে। আর এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, ছয় থেকে সাতটি এলাচ এভাবে একটু থেতলে নিয়েছি, লবঙ্গ নিয়েছি, গোটা গোলমরিচ নিয়েছি কালো, দারচিনি, কয়েকটা তেজপাতা, গোটা পেঁয়াজ এইভাবে স্লাইস করে কেটে একটু মোটা করে কয়েক টুকরো আদা, সাথে এই যে দশ মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা গোটা এই রসুনগুলো। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তবে প্রতিটা মানুষেরই পছন্দটা ভিন্ন ধরনের। তবে আমার মনে হয়েছিল রসুনের উপরে চামড়াটাতে অনেক ডাস্ট থাকে, তাই ফেলে দিয়েছি। হালকা কুসুম গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে নিশ্চিন্ত হয়েছি ভিতরে কোনো পোকামাকড় থাকলে বের হয়ে আসলো। আচ্ছা, আর এখানে আমি তিনটা আলুকে ছিলে এইভাবে একটা আলুকে দুই টুকরো করে মোট ছয় টুকরো করে নিয়েছি। আর নিয়েছি পাঁচটি টমেটো গোটা গোটা, শুধু মুখের অংশটা ফেলে এইভাবে সবগুলো ইনগ্রেডিয়েন্টস এইভাবে সেট আপ করে নিয়ে নিলাম। আর নিয়েছি কিছু কাঁচা পাকা মরিচ। পাকা মরিচগুলো অনেক দিন ফ্রিজে থাকাতে একটু শুকিয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমি এই মরিচগুলোই রান্নায় ব্যবহার করব। পেশোয়ারি বিপের অথেন্টিক একটি টিপস হলো ঘিটা ব্যবহার করতে চেষ্টা করবেন, যেহেতু এই রান্নাতে কোনো ধরনের গুঁড়ো মশলা ব্যবহার করা হয় না,
সেই ক্ষেত্রে ঘিটা মাস্ট বি ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে মাংসের মধ্যে অথেন্টিক একটা ফ্লেভার ইভেন স্বাদ পাবেন।
আমি এখানে উঁচু উঁচু করে দুই টেবিল চামচ ঘি দিয়েছি।
ঘিটা ফ্রিজে ছিল তাই জমে গেছে, যেটি মল্ট করলে তিন টেবিল চামচ থেকেও বেশি হবে। আর দিয়েছি এক কাপ পরিমাণ কুকিং অয়েল। আমার এই কাপটি হাফ কাপ, দুইবার দেওয়ার পরে এক কাপ হয়েছে। আর দিয়েছি স্বাদ মতো লবণ।
সবগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পর চুলায় বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে উপর নিচ ভালো করে সেট আপ করে দিব।
আর মাংসগুলো ফুটে ওঠা পর্যন্ত এইভাবে নাড়ানোর উপরে রাখবো, যতক্ষণ না মাংসের গায়ের থেকে পানিটা বের হচ্ছে। পাতিলের নিচে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। বলতে গেলে এইভাবে নাড়ানোর উপর রেখে কষানোর কাজটা সারিয়ে নিব। দশ থেকে বারো মিনিট টাইম নিয়ে এইভাবে নাড়ানোর উপর রেখে ভালো করে কষায় নিয়েছি। আর এই পর্যায়ে আমি এরকম এক বাটি কুসুম গরম পানি অ্যাড করে দিলাম। মাংসগুলো কাটার সময় একটু হলুদ ব্যবহার করা হয়েছিল, তাই মাংসের কালার একটু হলুদ দেখা যাচ্ছে। আর পানিটা দেওয়ার পর এইভাবে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি।
তরতাজা একদম ফ্রেশ মাংস রান্নায় খুব বেশি সময় লাগেনি, বলতে গেলে সব মিলিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট টাইমের ভিতরেই কমপ্লিট হয়ে গেছে।
এত বেশি সিদ্ধ হয়েছে যে টমেটো ইভেন পেঁয়াজগুলো একদম গলে গেছে। এই পর্যায়ে আরেকবার ঢেকে আরও পাঁচ থেকে দশ মিনিট মৃদু আঁচে রান্না করে নিব, যাতে মাংসগুলো একদম সফট হয়ে আসে। তো দেখুন, দশ মিনিট মৃদু আঁচে ঢেকে রান্না করার পর মাংসটা এতটাই সফট হয়েছে যে খুলেই যাচ্ছে। তৈরি হয়ে গেল মশলাবিহীন পাকিস্তানি পেশোয়ারি বিপ। একদম সহজভাবে ঘরোয়া মশলায় অথেন্টিক স্বাদে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। রান্না করার আগে আমরা এতটাই ভয়ে থাকি মশলাবিহীন মাংসটা কিভাবে খাওয়া যাবে। সত্যিকার অর্থে না খেলে বুঝতেই পারবেন না কতটা মজা হয় মাংসটা। মাত্র কোরবানির ঈদ শেষ হলো, বাসায় এখনও প্রচুর মাংস আছে, একবার ট্রাই করে দেখতে পারেন। আর প্রতিটা ইনগ্রেডিয়েন্টস এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখুন রসুনগুলো কতটা সফট হয়েছে। আর মাংস কি বলবো, দেখুন কতটা সফট ইভেন জুসি হয়েছে, ধরতেই গলে যাচ্ছে। আশা করি রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আপনার হাতের তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।